আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। ভালো মরিচ থেকে খারাপ মরিচেরে আলাদা করা হইতাছে। এইটা হইছে আপনার এই টাইপের, এটা হলো রিজেক্ট, এটার দাম কম। আর এটা হইছে একবারে পিওর লাল, এটার দাম একটু বেশি। কারণ এই দুইটা মরিচ কিন্তু আপনার ছিল একত্রেই। এটা যে কোনো একটু লাল মানে কম পাকছে বা বিভিন্ন কারণে বেশি পাইকে গেছে। কারণ একটা কথা আছে না, যদি বেশি পাকো তাহলে যাইব পইচা। তো এটার ঘটনাটা ওই রকমই হয়েছে, এটা বেশি পাইকে গেছে, এটা গেছে পইচা, অর্থাৎ এটা রিজেক্ট হয়ে গেছে। আর এটা হলো রিজেক্ট মাল, আর এটা হলো একবারে পিওর। দেখি কিছু সংখ্যক মরিচ এখানে আছে, দেখি এখান থেকে যেটি রিজেক্ট আছে এটিটা বাছাই করার পরে কি পরিমাণ পাই। তো তাই ওই মরিচগুলি আজকে বাজারে বেচতে নিব, দেখি কীরকম রেটে বিক্রি করতে পারি। আজকে কিছু সংখ্যক মরিচ বাজারে বিক্রি করতে নিব। এই ভালো মরিচ থেকে ওইটা হচ্ছে আপনার রিজেক্ট মরিচ, যেটা রিজেক্টেড হয়ে গেছে। তো আগে রিজেক্টেড যে মরিচটা আছে এইটা আগে বাজারে নেই। আর এইটা হইলো ভালো মরিচ, একবারে ফ্রেশ পিওর মরিচ। এটা একটু পরে নিব বাজারে। আগে ওইটা, এই রিজেক্টেড যে মরিচটা আছে, এই মরিচটা আগে বাজারে নেই, দেখি এটার দাম কীরকম আছে। তো আগে খারাপ মরিচটা বাজারে বিক্রি করুম, তারপর ভালো মরিচটা বাজারে বিক্রি করুম। তো ওই উদ্দেশ্যেই এখন মা বস্তাবন্দি করতেছে, দেখা যাক কত কেজি হয়। রিজেক্টেড মরিচ হইলে কি বোঝ, মরিচের তেজ বড় কড়া, প্রচুর তেজ। আমাইশের কথা বেশি আর আগাছের, আমাইশের কথা বেশি আর আকাডের
আমইশের দগ বেশি, আগাছে ধরে বেশি, আপদা মহিষের দগ বেশি। বুঝছো কথা রে?
বুঝছেন, রিজেক্টেড মরিচ এটার দগ বেশি বালা মরিচের তুলনায়। আর আমাইশের কথায় দগ বেশি। দগ মানে হইলো এটার যে জাজ, জাজ বেশি।
আমাইশের কথা বেশি না?
আর আমাইশের হইলো কথা বেশি, এটা হইলো মার প্রবাদ। হ্যাঁ,
আপদা মহিষের দগ বেশি।
তুই আহস, সত্যি কথা।
সত্যি কথা?
আমাইসের কথা বেশি। মানিয়ালা মাইসের কথা কম কয়, এই যে আদুরা মাদুরা আছে না, এই কথা টানো তুইও বেশি কয়।
আগে ওই রিজেক্টেড যে মরিচটি আছে, এটি আগে বেচমু, তারপরে বেচার চিন্তা ভাবনা হইলো এই মরিচটি। তো যেহেতু মোটামুটি একটা রোদ আছে, তো এখন রোদে একটু শরীরটা শুকাইতেছে, যদিও মরিচ শুকনা, তারপরেও আর একটু শুকানোর চেষ্টা করতেছি, যাতে করে রেটটা একটু ভালো পাই। তো চলেন, ওই যে বস্তার যেই রিজেক্টেড যে মরিচটা আছে, এই বস্তার এই মরিচটা আগে বাজারে নেই। এটা একটু ডিপ, একটু ডিপ, এই কারণে এর ভিতরে একটা মরা মরা একটা ভাব আছে। আর এই মরিচটা একবারে পিওর লাল। এখন আগে বস্তার এই মরিচটা বেচি, তারপর আর কি এটা পরবর্তীতে নেওয়া যায় চিন্তা ভাবনা করছি। তো আগে যেটা খারাপ মরিচ আছে, রিজেক্টেড যে মরিচটা আছে, আগে এটা বাজারে নেই। লাল মরিচের বর্তমান বাজার রেট কীরকম? অবশেষে লইলাম কাকার কাছে, দেখা যাক। ঠাস ফালাইছি। আমাদের এখানে সপ্তাহে বাজার হইছে দুইটা, একটা সোমবার আর একটা হইছে বৃহস্পতিবার। তো যেহেতু আজকে বৃহস্পতিবার হাটের দিন, তো স্থানীয়ভাবে মানে লোকাল তারা ছোট ছোট ব্যবসায়িক, তারা আবার এখান থেকে মরিচ অল্প অল্প করে সংগ্রহ করে এরা আবার পরবর্তীতে বাজারে নিয়ে বেশি আকারে বিক্রি করে। তো এরাও একজন ব্যবসায়িক। তো চাচা কন? কন?
কম যাইব না রে।
হ্যাঁ?
কিন্তু 5 টাকা কম পাবি যা।
5 টাকা কম পাবো বলতে? কয় টাকার তো 5 টাকা কম?
100 টাকা কম।
100 টাকা তো 5 টাকা কম, মানে 95 টাকা কেজি? না বেটা, লোকসান হয়ে যায়। লোকসান হয়।
কি লিগা?
কাকা গেছে আটে মরিচ বেচছি আপনার এইটা, এই যেটা রিজেক্টেড মরিচ যেটা, এটা গেছে আটে বেচছিল আপনার 100 টাকা। আর এ আটে কইতাছে 110 টাকা। তো যেহেতু 110 টাকা কইছে, তাহলে গেছে আটের থেকে এ আটে 10 টাকা বাড়তি। তো আরেকটু সামনে গিয়া দেখি যে আর কিছু বাড়তি পাই কিনা, বোঝেনই তো, যত চায়, যত পায় ততই চায়, চাওয়ারও শেষ নাই আর পাওয়ারও শেষ নাই। তো দেখি সামনে আরও আছে। নতুন বালার বাজারের শ্রেষ্ঠ ব্যবসায়ী হাবি সর্দার। তা মামুর কাছে নিয়ে আইছি, দেখি মামু কি কয়। বি শ্রেষ্ঠ। মামু হইলো বি শ্রেষ্ঠ মরিচ ব্যবসায়িক। কি? ক, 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 দাম ক, দাম ক। হ্যাঁ?
ক, ক, তুই দাম ক।
আর দাম কইলে তো 250 টাকা কমু। ক। ক, তুই ক, রেট দে।
দিবি কত ক?
তুই কই লইয়া যা।
বাজার রেডি আছে, এটা ক।
হ্যাঁ, বাজার রেডি ক।
90 টাকা পাবি।
কি?
90।
মরিচ?
হ্যাঁ।
আর অবশেষে বিক্রি করে দিলাম 110 টাকা কেজি দরে। কি মরিচ? হটকা মরিচ। আমাকে আঞ্চলিক ভাষায় কয় হটকা মরিচ। এটা হলো রিজেক্টেড মাল। লাল মরিচের থেকে এটা হলো রিজেক্টেড। নতুন বালার বাজারের বটগাছের নিচে শ্রেষ্ঠ ব্যবসায়িক আমাদের দুই মামু। অবশেষে লাল মরিচ বিক্রি করে ফেলাইলাম 225 টাকা। মামু, 225 না 230 কমু? আপনি কিছু কইবেন না?
4000 দিয়ে কয়টা থাই, এটা আবার দেখে লই, যদি কম দিলে আমি।
অবশেষে লাল মরিচ বিক্রি করলাম 23 কেজি, 23 কেজি 225 টাকা পার কেজি দরে। তাহলে 26 কেজি মরিচের দাম আইতেছে কত? 5175 টাকা। দেন দাদু, 5175। হ্যাঁ, 5175 হয় না?
হ্যাঁ, হ্যাঁ, হিসাব করে ভুল করবো না, ভুল হলেও অনুষ্ঠানে গেলি না গেলে, খালি অনুষ্ঠান দিয়ে দিবি। জন্ম শুভ জন্মদিন উপলক্ষে এটা ছেড়ে দিবি। এটা ছেড়ে।